হ্যালো বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে কোনো ব্লগ ভিডিও না, তোমরা দেখেই বুঝতে পারছো। আমার কিছু মানে এমনি সাজের মানে জুয়েলারি কালেকশন তোমাদের দেখাবো। আমার কাছে একদমই সামান্য কিছু আছে। যাই হোক, দেখো সামান্য কিছু বলতে আগে যখন আমরা ছোট থেকে বড় হয়েছি তখন হচ্ছে এই যে এখন যে কয়েকটা আছে তখন কিন্তু আমাদের তাও ছিল না, ঠিক আছে? তো ছোটোবেলা তো তোমরা জানোই মানুষের একটা শখ থাকে, একটা আনন্দ থাকে যে এরকম মালা পরবো, এইভাবে সাজবো, এইখানে যাব। হ্যাঁ, হতে পারি আমরা প্রতিবন্ধী, কিন্তু আমরা তো মানুষ, আমাদেরও তো মনটা আছে। মানুষের মনটা কিন্তু কোনো সময় মনে হয় না যে সে এরকম, তার এটা করা মানে ঠিক না, কিংবা সে এটা করতে পারবে না। প্রথমত দেখো, আমি এরকম হয়েও আমার স্বাস্থ্যে আমার যে কোনো জিনিস মানে যে কোনো জিনিস নিলে আমার যে কী আনন্দ লাগে সেটা তোমাদের কি বলবো। আমি ভীষণ সাজতে ভালোবাসি, তোমরা তো সবাই জানোই। তো যা আছে আমি তাই তোমাদের আজকে এই কালেকশানগুলো দেখাবো। কারণ দেখো একটু মানে নতুনত্ব কিছু করার চেষ্টা করছি, দেখো যতটা পারছি আর কি। আর আমি এইভাবেই করছি, কারণ এখনও আমি আগের মতো যে গাড়িতে বসে যে সেইভাবে যে তোমাদের সামনে কথা বলবো সেটা কিন্তু এখনও হচ্ছে না। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো কথা না বাড়িয়ে আগে তোমাদেরকে কালেকশানগুলো দেখিয়ে নিই, আর তোমাদের কোনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই। তো প্রথমে তোমাদেরকে আমি এই দুটো সেট দেখাচ্ছি, ঠিক আছে? এই দুটো সেট কিন্তু আমাদের কেনা না, ঠিক আছে? এই দুটো কিন্তু আমাদের গিফটে পাওয়া। একটা বোন আমাদের দুই বোনকে, মানে আমাদের একটা বোন আমাদের দুই বোনকে, কথাটা কত সুন্দর না, গিফট করেছে। তো ভীষণ সুন্দর জিনিস। তো এর আগেও দেখিয়েছি। তো যেহেতু আমি কালেকশান দেখাচ্ছি, মানে জুয়েলারি কালেকশান, মানে আমাদের কাছে এগুলো নেই, জুয়েলারির মতোই আর কি। তো সেটার থেকে শুরু করছি। তো চলো প্রথমে করছি এটা থেকে।
শুরু।
তো এত সুন্দর, আমার তো ভীষণ পছন্দের মানে এই জিনিসগুলোর।
ওদিকে আমাকে দে, এদিক থেকে, এই যে সামনে থেকে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি পাচ্ছিলাম না, বোন একটু দেখিয়ে দিল। এই যে দেখো বক্সটা এত সুন্দর, আমি না এরকম বক্সও কোনোদিন দেখিনি। তো বোনটাকে thank you যদি তুমি আমার ভিডিওটা দেখে থাকো। বক্সটা খুব সুন্দর। তো চলো প্রথমে দেখিয়ে নিই। প্রথমে হচ্ছে এই যে দেখো, দাঁড়াও, এই যে দেখো, এটা হচ্ছে মালা। মালার যে লকেটটা এত সুন্দর, মানে ভীষণ সুন্দর। আর এই জায়গার ইয়েটা ডিজাইনটাও ভীষণ সুন্দর। এই যে দেখো, আমি এটা পরেও ছিলাম একদিন, তো এখন যেহেতু কোনো অনুষ্ঠান নেই, তো সেহেতু কোনো মানে সেভাবে পরা হয় না, তো ভীষণই সুন্দর। আর এটা যে কোনো একটা ড্রেসের সঙ্গেই ভালো যায়। আর তার সঙ্গে এই যে দেখো দুটো কানের আছে, দাঁড়াও, এই যে দেখো দুটো কানের, কানের দুটো ভীষণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। পেছনটা এরকম আর সামনেটা এরকম একটা মানে মুখ আছে, তার সাইডে এরকম ডিজাইন করা। এই যে দেখো দুটো হচ্ছে কানের, আর গেল হচ্ছে মালা। তো এটা গেল, এটা হচ্ছে আমাকে দিয়েছিল, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার বোনের, এটা ভীষণ সুন্দর। এটা যে কোনো মানে কুর্তি বলো, আমার বোন তো কুর্তি পরে, তারপরে চুড়িদার সব কিছু সঙ্গেই যায়। এই যে দেখো লকেটটা, পেছনটা এই রকম, ঠিক আছে, সামনেটা এইরকম, লকেটটা ভীষণ সুন্দর। এই যে দেখো, আর এটাও দেখো কত সুন্দর ডিজাইন করা, কালারফুল, প্রত্যেকটা কালার দেওয়া আছে। এই যে দেখছো, এই যে এখানে এটাও কালার দেওয়া আছে, এই যে এই দেখো। আর এটা হচ্ছে এরকম পুরো মালাটা হচ্ছে, এই যে দেখেছো পুরো মালাটা, মালাটা কিন্তু ডিজাইনটা ভীষণই সুন্দর। আর বোন পরেছিল, বোনকেও বেশ ভালো লাগছিল। আচ্ছা, এটা হচ্ছে মালা গেল, কানের দুল মালার সঙ্গে। এই যে দেখো এটা একটা, ঠিক আছে, আর এটা একটা। তোমরা বুঝতে পারছো কি না? এই যে দাঁড়াও, এই যে দেখো দুটো হচ্ছে কানের দুল, ঠিক আছে। এই দুটো হচ্ছে আমার আর বোনের, তো এই দুটো গেল। আচ্ছা, এবার প্রথমে দেখাই আমাদের পুরনো কিছু মানে কানের আর কি, এখানে শুধু কানেরই আছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এই দুল জোড়া দুটো, এটাও কিন্তু আমার এক বান্ধবী আমাকে দিয়েছিল। এই যে দেখো এই দুল জোড়া দুটো, মানে ময়ূর টাইপের, ময়ূর টাইপের না, ময়ূরের মতনই আর কি। দুল দুটো দারুণই, খুবই সুন্দর কালার, একদম কালার করা। এই যে দেখো, তো এটা পরা হয়নি বুঝলে তো, কারণ ওই যে বললাম সেরকম কোনো অনুষ্ঠানে যাওয়া হয় না জন্য পরা হয় না। তো এটা হচ্ছে দুটো। আচ্ছা, আর আমার বোনের খুব শখ ছিল আগে এই যে এই ধরনের কানেরগুলো, ওর ভীষণ শখ ছিল।
এই যে দেখো, এটা একটা দেখেছো, এই যে এইখানে একটা, তারপর এটা, এটা একটা, আর এই যে একটা, এটা হচ্ছে দুই জোড়া কানের, এটা আমার বোনের। হ্যাঁ, এই যে এটাও কিন্তু পাওয়া, এই যে এটাও কিন্তু পাওয়া, ঠিক আছে। এই যে দেখো, এটাও ভীষণ সুন্দর মুক্তা টাইপের, এটাও হচ্ছে বোনের। আচ্ছা গেল। তারপরে এই যে এই দুটো কানের দুল মা এনে দিয়েছিল না বোন?
হুম।
এই যে এত ভালো লাগে এই দুল।
ক্যামেরার সামনে নিয়ে একটু, ক্যামেরার সামনে একটু নিয়ে।
হ্যাঁ, এই যে দেখো, এত ভালো লাগে, মা এনেছিল, মানে বোনকে এনে দিয়েছিল দুর্গাপুজোর মধ্যে, বোন পরেও ছিলি না বোন?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখো, এটা একটা, আর এই যে একটা, দাঁড়াও একটু দাঁড়াও। হ্যাঁ, আসলে কি বলো তো, একটু মানে বুঝতে তো পারো এইরকম, এই যে একটা, আচ্ছা তারপরে এই যে একটা, মানে দুটো দুলই এত ভালো, মানে তোমাদের কি বলবো, ভীষণই সুন্দর, আর বোনকে পরলে বেশ ভালোও লাগে। আচ্ছা গেল। তারপরে এই যে এই দুলগুলো না, এগুলো হচ্ছে আমি পরি, একদম ছোট ছোট, আমার মুখের সঙ্গে ভীষণ সুন্দর যায়। এটা একটা সেটের সঙ্গেই ছিল, এই যে দুল জোড়া দুটো একটা সেটের সঙ্গেই ছিল।
সেটাও দেখাবো তোমার।
হ্যাঁ, সেটটাও তোমাদেরকে দেখাচ্ছি, এই দুটো দেখো। আচ্ছা এটা আর দাঁড়াও, এই যেটা, এটা একটা দেখলে, এই যে একটা, ঠিক আছে, আর এই যে দুটো, এই দুটোও খুব সুন্দর, ঠিক আছে। এগুলো না আমাদের কিন্তু গিফটে পাওয়া, এই যে, ঠিক আছে। আচ্ছা গেল। এবার দেখো, আমরা যেমনই সাজি, এবার মাকে না সাজালে ভালো লাগে না। তো আমার মায়ের তো সেরকম সোনার জিনিস নেই, মানে নেই বলতে নেই, কারণ দেখো আমাদের পুরো সংসার চালিয়ে কোনো সোনা বানানো সম্ভব না, আমাদের পক্ষে খুবই অসম্ভব। তো তবু বিয়ে বাড়ি কিংবা কোনো অকেশন, কোথাও একটা গেলে অন্তত মানে পরলে বেশ ভালো লাগে। তো সেই জন্য এই দোকান থেকে এরকম দুল কিনে দিয়েছিলাম, এই যে টপ টাইপের, কারণ মাকে টপ পরলে বেশি ভালো লাগে।
টপ।
এই দুটো টপ কিনে দিয়েছিলাম, এই দুটো দেখলে দুটোই এত সুন্দর, মানে পরলে বোঝা যাবে না যেটা সোনা না এমনি দোকান থেকে নেওয়া। দেখেছো কি সুন্দর ডিজাইনটা, ভীষণই সুন্দর ডিজাইনটা। এই যে দেখো, আচ্ছা, এটা গেল। আর এই দুটো আমার একটা মামার মামা মানে মামাতো বোনের বিয়েতে নিয়ে দিয়েছিলাম। এই যে এই টপ দুটো খুবই সুন্দর, এই যে দেখো, ঠিক আছে, ভীষণই সুন্দর এই টপ দুটো। ওই যে বললাম মামাতো বোনের বিয়ে হয়েছিল, তো তখন কিনে দিয়েছিলাম মাকে, ভীষণই সুন্দর। এই যে দেখো। আচ্ছা, এই দুটো গেল। আর রইলো হচ্ছে এই যেটা, এটা হচ্ছে বোনের। এই গেল হচ্ছে দুলের কালেকশন, মানে দুল আর কি, কানের দুল, ঠিক আছে। এই যে দেখো, এটাও ভীষণ সিম্পলের মধ্যে ভীষণই সুন্দর পরা যায় আর কি। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাবো, চলো এখানে প্রথমে দেখাই আমার বোন কিনেছিল, মানে আমার মা কিনে দিয়েছিল।
না, এটা আমি কিনে এনেছিলাম।
ও তুই কিনে এনেছিলিস, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার বলতে ভুল হয়ে গেল।
ওটা মা দিয়েছিল, একটা যেটা আছে ওটা মা।
এই যে দেখো লকেটটা এত সুন্দর, মানে ভীষণ সুন্দর, দুর্গাপূজার মধ্যে ও পরেছিল এটা, হ্যাঁ আগেই এনেছিল।
দুর্গাপুজো আগেই এনেছিলাম।
এই যে দেখো এত সুন্দর লকেটটা, আর চেনটাও ভীষণ সুন্দর। এই যে দেখো চেনটাও ভীষণ সুন্দর, মানে ওকে পরলে যা মানায় এটা। এই যে দেখো, আর পেছনটা এরকম, আর কালারটা কিন্তু এখনও ঠিকঠাক আছে, তাই না বোন?
হুম
মানে একদম একটুকু নষ্ট হয়নি কালারটা। এই যে দেখো, এটা বোনের ভীষণ ভালো লাগছে। আচ্ছা, আর এটা বোন মেলা থেকে এনেছিল। এই যে দেখো, এটার সাথে দুটো দুল আছে, এই যে দেখো, দেখেছো? এটা চোকার, ওই যে বলে চোকার বলে না, মানে গলার সাথে একদম আটকে থাকে ওটাও।
হুম হুম, আটকে থাকে।
তো এটা তোমাদেরকে খুলে দেখালাম না, কারণ এটা একদম সেট করা আছে তো। ওই যে এখানে একটা লকেট আর দুপাশে দুটো, তারপরে পুঁতি।
সেম একই। হুম, পিছনটা দেখা একটু।
এই যে দেখো, এই যে এরকম, এই যে দেখো, দেখেছো? আর দুল আছে দুটো দুই সাইডে। এই যে দেখো, এখানে একটা দুল, এখানে একটা দুল, দেখতে পাচ্ছ? এই যে এটা একটু এইভাবে খুলে দেখালাম, এই যে দেখো, ঠিক আছে, সুতো টাইপের দেওয়া আছে, এখানে একটা পুঁতি দেওয়া আছে।
ছোট
তো বোনকে পরলে ভীষণ মানায়। এই যে দেখো, খুলেছি যখন তোমাদের একটু কাছ থেকে দেখিয়েই নিই। এই যে ওই বড় মালাটা, তার সাথে এই মানে চোকারটা যদি পরে না, ভীষণ সুন্দর লাগে বোনকে। তো এটা বোন নিয়েছিল যে পুজো মানে, আচ্ছা আচ্ছা থাক, পুজোতে পরা যাবে।
রেখে দে, পরে ঠিক করে রেখে দেবো আমি।
আর এটা হচ্ছে মা এনে দিয়েছিল, তাই না বোন?
হুম, এটা উল্টো দেখ, 5 লক্ষের বেশি আছে এখানে।
এই যে দেখো, ওই যে বলে না পাঁচ লকেট, হ্যাঁ হ্যাঁ, এটা মানে আগে বলতো না পাঁচ লকেট, তো পাঁচ লকেটের বেশি আছে।
হুম,
এটা উল্টোটা, এটা অনেকগুলো নি, ছোটো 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 ছোটো, যে দেখো লকেট টাইপের, আর এখানে পুঁতির মতো ডিজাইন। এটাও পরলে বোনকে ভীষণ ভালো লাগে। এই যে দেখো, এই যে এটা ছোট বড়রও মানে ইয়ে করা আছে, ছোট বড় করেও পরা যায়।
এটা দেখেছো?
এটা গলার সঙ্গে লাগিয়ে থাকে চোকারের মতো, চোকারের মতো।
হ্যাঁ, এটাও গলার সাথে লাগিয়ে থাকে, মানে হ্যাঁ চোকারের মতো, মানে এটা যেমন একটু মানে ঝোলে আর কি, অল্প একটু হালকা।
না, ওটা টাইট করে লাগলে চোকারের মতনই হয়।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখো, এটা মা এনে দিয়েছিল বোনকে পরার জন্য। আচ্ছা, এটা দেখলে। আর ওই যে তখন দুলটা দেখলে না,
এটা ওই সিঁদুরটারই সেট,
মানে এইটা একটা বৌদি আমাদেরকে দিয়েছিল, এই যে অনেক দিন আগে, মানে একটা বৌদি আমাদেরকে গিফট করেছিল।
অনেকদিন আগে, অনেক।
এটা লকেট, আর ওই যে দেখলে দুল দুটো ওটা, আর এই যে এটা, তাও এটাও গিফটে পাওয়া। আচ্ছা,
এটাও মা এনে দিয়েছে।
আর এটা দেখছো, এটা একটু কেমন যেন হয়ে গেছে, তবুও পরে। এই যে এটা একটা লকেট, এটা মা এনে দিয়েছিল, এটা অনেক পুরনো, তাই না বোন?
হুম,
এই যে দেখো, আর এই যে চেনটা
চেনটা একই রকম।
একই রকম। আচ্ছা,
এটা
আর এটা একটা চেন কেনা হয়েছিল আর কি।
মনে হচ্ছে সোনার মতো।
<laughs> দেখো, এগুলো দিয়েই আমাদেরকে সোনার অভাবটা পূর্ণ করতে হয়, কারণ আমাদের তো সম্ভব না, তোমরা তো জানোই অনেক ওষুধ লাগে আমাদের। তো এই হচ্ছে চেন, এটা একটা দুর্গাপূজা বলো, কোনো বিয়েবাড়ি বলো, অন্নপ্রাশন বাড়ি বলো, এটা পরা যায় আর কি। ওই যে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ ছিল, মা বলেছিলাম মা একটু পরে যাও, তো এই যে হ্যাঁ মাকে বলেছে একজন যেটা সোনার, তো আমাদের তো শোনা সম্ভব না।
মা একজন বলেছে কি এটা সোনার।
এই যে দেখো এটা একটা, আচ্ছা, আর এটা বোন পরে, বোনের হাতে বেশ সুন্দর হয়, এটা মা এনেছিল। এই যে দেখো,
এটা কি বলে এটাকে?
এটাকে কি বলে জানিও তো, এটাকে কি বলে, এটাকে কি বালা, ওরকমই টাইপেরই আর কি।
ওরকমই বলে মনে হয় কিছু।
তো এটা একটা অনেক পুরনো, এটা অনেক পুরনো। আচ্ছা হ্যাঁ, মার মানে মার জন্যই ছিল, মায়ের ছোট হয় হাতে।
এটা মার জন্য, যে মার ছোটো হয় না আমি পরি।
আর এই যে ওই মালাটা দেখলে না, ওই মালাটা আর তার সঙ্গে যে এই ব্রেসলেটটা, যে একটু আগে তোমাদের দ্বারাও দেখাচ্ছি, এই যে এই মালাটা এ দেখালাম না একটু আগে, এই মালাটার সঙ্গে এই ব্রেসলেট, এই ব্রেসলেটটা কিন্তু বৌদি গিফট করেছিল, মানে মালাটা দিয়েছিল আমাকে আর ব্রেসলেটটা দিয়েছিল আমার বোনকে, ঠিক আছে।
এটা ব্রেসলেট। হুম,
তো এই যে দেখো ব্রেসলেটটা এত সুন্দর, ডিজাইনটা ভীষণই সুন্দর, দেখো এখনও পরা যায়।
এখনো কত বছরের আগে এই জিনিসটা এত সুন্দর আছে এখন।
হ্যাঁ না, তাও 15 বছর আগের আর কি জিনিস, দেখো এত সুন্দর এখনও যত্নে আছে জিনিসটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা যে এইভাবে পরে,
আগে আমার বড় হতো, এখন ঠিক হয়।
হ্যাঁ আগে বোনকে যখন দিয়েছিল, বোনে তখন বড় হতো, মানে ভীষণই সুন্দর আর কি ডিজাইনটা, পুঁতির কাজ করা। তো ওটা আমাকে দিয়েছিল, এটা বোনকে দিয়েছিল।
তো এই হচ্ছে আমাদের সাজের জিনিস, দেখলেই একদমই সামান্য জিনিস। তো আমরা এটাই খুশি। একটা কথা কি, একটা কথা জেনে রাখবে যে যে কোনো ক্ষেত্রেই আর কি, যে কোনো মানুষদের ক্ষেত্রেই অল্পেতে খুশি হওয়াটাই বেটার। কারণ যাদের যখন যেমনই মানে যতটুকুনি যারা পাবে, যাদের ভাগ্যে যতটুকুনি আছে তাদের ততটুকুনি থাকবে। তো আমাদের দেখো বাড়িতে মানে খুব একটা সাজা হয় না, বুঝতে তো পারো অনেক টেনশনে আমরা থাকি, আর তার মধ্যে শরীর এই ভালো থাকে এই খারাপ থাকে, এগুলো নিয়েই আমাদের থাকি। তো তবুও এগুলো সাজের জিনিস আমাদের ভীষণ পছন্দের আর কি, আর ভীষণ ভালোও লাগে যখন আমরা সাজি আর কি। তো খুব একটা সাজা হয় না। তো তোমরা জানোই যে আমি পা নিয়ে কতদিন হলো এইরকম মানে কষ্ট করছি আর কি। তো যাই হোক, জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।